আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকে দারুণ একটা ঘটনা ঘটেছে আমার পেজে, যেটা সত্যিকার অর্থে প্রথমবারের মতো ঘটেছে, তাই অনেক বেশি আমি এক্সাইটেড যে আসলে এটা হবে এটা ভাবি নাই। যাই হোক, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ঈদের দিন সকালবেলা বা কোরবানি ঈদের সকালবেলা কে কি করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনাদের মনে হতে পারে কোরবানি ঈদ চলে গেছে সেই কবে, এতদিন পরে ঈদের কথা কেন বলছি? আসলে ঈদের পরে দেখা গেছে যে আমি আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করিনি, ভিডিওগুলো করে রেখেছিলাম কিন্তু শেয়ার করা হয়নি, আর আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আমার যেটা হয় কি যে সকালবেলা হালকা একটু নাস্তা হয়, যেমন পরোটা, সেমাই, চা, এই নাস্তা দিয়েই হয়ে যায়, বা যদি পায়েস করা হয়। কিন্তু দেখা যায় যে যখন কোরবানিটা শেষ হয়, মাংসটা চলে আসে, তখন কিন্তু মাংস রান্নার একটা ধুম পড়ে যায়। তো কোরবানি ঈদে করা হয় কি, অনেকগুলো মাংস একসাথে রান্না করা হয়। তাতে যেটা হয়, আত্মীয় স্বজন আসে বা যেই আসুক না কেন, মাংস থেকে যাচ্ছে, তারা খাচ্ছে, মানে যেন কম না পড়ে, এই জন্য একবার অনেক মাংস রান্না করা। আর রান্না করার পরে কিন্তু এই মাংস যখন আরও বেশি গরম করবেন তখন কিন্তু আরও বেশি স্বাদ হয়। খাসির মাংসের সাথে ছিল সাদা পোলাও। সাদা পোলাও করতে গিয়ে যেটা করেছি, সব মশলা দিয়ে একবারে তেল দিয়ে উঠিয়ে দিয়েছি। যখন চালের সাথে সব মশলা অ্যাড করে নিলাম, তারপরে কিন্তু এটাতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিই। গরম পানি দিলে হয় কি, পোলাওটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সব মশলা দেওয়ার পর চামচ দিয়ে নাড়াচাড়ার সময় দারুণ একটা কিন্তু সুঘ্রাণ বের হয়। এই ঈদটা এমন একটা সময় যখন বাড়ি বাড়ি কিন্তু মাংস আর পোলাওয়ের ঘ্রাণ ছড়ায়, খুবই সুন্দর লাগে। সব বাড়ি বাড়িতে একই রান্না হচ্ছে, এটা সবাই আমরা জানি, এবং দারুণ একটা অনুভূতি হয়। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে যাবে। এর মাঝে আপনাদেরকে একটা দারুণ টিপস দিয়ে দেই। মাংস রান্না করার সময় আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে আলাদা করে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সেটাকে খুব ভালো করে ভেজে নিই। পেঁয়াজ যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে যায় তখন সেই ভাজা পেঁয়াজটা মাংসের সাথে অ্যাড করে দিই, তাতে কিন্তু মাংসের স্বাদ আরও বেশি বেড়ে যায়। শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে আমার পেজের সাথে দারুণ একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, আমার পেজের বয়স কিন্তু খুব বেশি দিন না, অর্থাৎ কাজের বয়স খুব বেশি দিন না, খুবই অল্প, প্রায় 1 বছরের মতো। কিন্তু আমার এই Roksana's Diary পেজটা আমি ওপেন করেছিলাম 2020 সালে। তারপরে 2 মাস চালিয়ে পরবর্তীতে কিন্তু আমি আর চালাতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। এখন মোটামুটি কন্টিনিউ করছি, আর আপনারা অনেক অনেক সাপোর্ট করছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের সবসময় সাপোর্ট পেয়ে আসছি, সামনেও পাবো আশা করি। আজকে প্রথমবারের মতো আমার Roksana's Diary পেজে আমি দুইটা স্টার গিফট পেয়েছি। তো গিফট পেতে কার না ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দুজন ব্লগারকে যারা আমাকে দুটো স্টার গিফট করেছেন। আর গিফট পেয়ে আমি তো আজকে মহা খুশি, আর এই জন্যই কিন্তু আজকে আমি ব্লগটা বানানোর উৎসাহ পেয়েছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।